জয় কি পারবে মুশফিকুর রহিমকে টপকাতে? এক ইনিংসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় mushfiqur Rahim দুইশো উনত্রিশ রান। এটাই হচ্ছে বাংলাদেশের হয়ে এক ইনিংসে কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ রান। সেই রান কি টপকাতে পারবে মাহমুদুল হাসান জয়? প্রথম দিন শেষে বাংলাদেশের রান তিনশো আটত্রিশ, হাতে আছে নয় উইকেট। সুযোগ আর সম্ভাবনা দুটোই আছে জয়ের সামনে। শুধুমাত্র নিজের ফর্মটাকে কাজে লাগাতে পারলেই মুশফিকুর রহিমকে ছুঁয়ে ফেলতে পারবে। মাহমুদুল হাসান জয় কি পারবে নিজের ধৈর্য আর ফর্মকে কাজে লাগিয়ে দেশ সেরা ব্যাটসম্যানদের তালিকায় নিজেকে নিয়ে যেতে?